Good morning বন্ধুগণ, আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন আমি এই মুহূর্তে রয়েছি শিয়ালদা স্টেশনের ঠিক বাইরে, আর আজকে আমার গন্তব্য টাকি। শীতকালে একদিন বা দুদিন ঘুরে আসার মতো দারুণ একটা জায়গা। তোমরা কিভাবে যাবে এই টাকিতে, কোথায় কি ঘুরবে, সাইট সিন কী কী রয়েছে, কত কি খরচা পড়বে, কোথায় থাকবে, যদি একদিন গিয়ে আমার মতো দিনের দিনই ঘুরে চলে আসতে চাও সেটা কিভাবে করবে, তো সব কিছু নিয়ে আজকের ভিডিও। আর এই টাকি হচ্ছে Bangladesh Border, বাংলাদেশের সীমান্ত এরিয়া, এপার বাংলা আর ওপার বাংলা, মাঝখানে রয়েছে ইচ্ছামতি নদী। টাকি হলো পিকনিকের জন্য দারুণ একটা জায়গা, একটা weekend কাটানোর জন্য সুন্দর জায়গা। এখান থেকে প্রথমে টাকি পৌঁছানোর জন্য আমাদেরকে ধরতে হবে হাসনাবাদ লোকাল। শিয়ালদা স্টেশন থেকে আমার টাকি রোড পর্যন্ত টিকিট প্রাইস পড়ছে কুড়ি টাকা পার পার্সন। এখন ঘড়িতে সময় আটটা বেজে পঞ্চাশ, আর আমাদের ট্রেন রয়েছে নটা বেজে কুড়ি মিনিটে। তো এখনও মোটামুটি তিরিশ মিনিট টাইম রয়েছে। আর এই নটা কুড়ির হাসনাবাদ লোকাল মোটামুটি আট নম্বর প্ল্যাটফর্মে দিয়ে থাকে। তো দেখা যাক, স্টেশনের ভেতর ঢোকা যাক, গিয়ে দেখি আমাদের ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে, এনজয় করো। এই হলো সকালবেলার ব্যস্ততম শিয়ালদহ। এখন আমরা চলেছি শিয়ালদহ মেন লাইনের দিকে। আমাদের train number double three five one nine Hasnabad local দিয়ে দিয়েছে দশ নম্বর প্ল্যাটফর্মে। ওইদিকে রয়েছে ছ নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে সাত, এটা আট, আর এদিকে রয়েছে নয় দশ। আমরা এই দিকটাতে যাব। এই হলো দশ নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে হাসনাবাদ লোকাল। এখন ঘড়িতে সময় নটা দশ, এই মুহূর্তে ট্রেনে উঠে পড়েছি। আজকে আমরা এই লোকাল ট্রেনে করেই টোটাল বাহাত্তর কিলোমিটার জার্নি কমপ্লিট করব। শিয়ালদা স্টেশন থেকে আর টাকি রোড পর্যন্ত মাঝখানে আমাদের টোটাল সাতাশটা স্টেশনে হল্ট রয়েছে। সময় লাগবে দু ঘন্টা বারো মিনিট প্রায়। এখনও ট্রেন ছাড়তে দশ মিনিট বাকি রয়েছে। তো দেখা যাক আমাদের ট্রেন নির্ধারিত টাইমে ছাড়ে কিনা। আর এই মুহূর্তে কিন্তু ট্রেন পুরো ফাঁকাই রয়েছে, তোমরা বসার সিট পেয়ে যাবে, বসার সিট নিয়ে কোনো চিন্তা নেই। তো দেখাই তোমাদের একটু, দেখো। তো আমি একদম সামনের দিকে লেডিসের আগের বগিতে উঠেছি। তো ট্রেন পুরো মোটামুটি ফাঁকাই রয়েছে। এখন সময় নটা বেজে কুড়ি, আর পুরো নির্ধারিত টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদা স্টেশন থেকে। আর আমাদের এই যাত্রাপথের নেক্সট হল্ট রয়েছে বিধাননগর।
এখন ঘড়িতে সময় এগারোটা বেজে তেইশ। আমাদের ট্রেন শিয়ালদহ স্টেশন থেকে প্রায় বাহাত্তর কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে নামিয়ে দিল টাকি রোড স্টেশনে। নির্ধারিত টাইম থেকে দশ মিনিট লেটে নামালো। তো এখন আমরা যাব স্টেশনের বাইরে। স্টেশনের বাইরে অনেক টোটো পাওয়া যায়, সেই টোটো করে আমরা আগে পৌঁছাবো টাকির রাজবাড়ি ঘাট। আর এছাড়াও তোমরা যদি এই স্টেশনের বাইরে থেকে সাইট সিনের জন্য টোটো বুক করতে চাও সেটাও পেয়ে যাবে। তো চলো স্টেশনের বাইরে যাই, সব ডিটেলস তোমাদের দিচ্ছি। আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি টাকি স্টেশনের বাইরে, আর এই হচ্ছে টাকি স্টেশন। তো টাকি স্টেশনের বাইরে আসলে এখানে প্রচুর টোটো দেখতে পাবে তোমরা। এটা টোটো স্ট্যান্ড, আর এখানে রয়েছে সাইট সিনের সব চার্ট, তোমরা একবার ভালো করে দেখে নাও। তো ডিভাইডেড করা রয়েছে, যদি তিনটি সাইট সিন একবারে ঘোরো তাহলে এগারোশো টাকায় হয়ে যাবে। আর যদি মনে করো যে আলাদা আলাদা করে ঘুরবে, তো ওপরে দেখো পাঁচটা যে সাইট সিন রয়েছে সেটা হচ্ছে সাড়ে তিনশো, তারপর মাঝখানের যে পাঁচটা সাইট সিন রয়েছে সেটা পাঁচশো, আর নিচের যে সাইট সিনগুলো রয়েছে পাঁচটা সেটা হচ্ছে সাড়ে তিনশো। তো এরকম তোমরা ডিভাইড করেও ঘুরতে পারো, আবার একসঙ্গেও ঘুরে নিতে পারো। তো
যে সাইড আছে এগারোশো টাকা প্যাকেজ,
আচ্ছা, আর এটা পুরোটা ঘুর, যদি কেউ পুরোটা ঘোরে সাড়ে তিন ঘন্টা লাগে, তাই তো?
সাড়ে তিন ঘন্টা লাগে, সাড়ে তিন ঘন্টা।
আর এক একটা পার্ট বাই পার্ট ঘুরলে তাও কতক্ষণ টাইম লাগে?
দেড় থেকে দেড় ঘন্টা ধরে রাখেন এক একটা সাইড।
আচ্ছা, আর এই ঘোরার মাঝখানে তো খাওয়া দাওয়ার টাইম ওয়েট তোমরা সবই করো তো? তো এরকম হচ্ছে তোমরা যদি চাও তো সব একসাথে সাইট সিন করতে পারো। মাঝখানে খাওয়া দাওয়ার টাইম যদি দাঁড়াতে চাও তো দাদারা দাঁড়িয়ে যাবে, তো এরকম কোনো ব্যাপার নেই যে দাদারা তাড়াহুড়ো কিচ্ছু করবে না। তো পুরো তোমাদের টাইম নিয়ে পুরো ঘুরে দেখাবে। আর এখন আমরা আপাতত এই দাদার টোটো করে শেয়ারে পৌঁছাবো হচ্ছে রাজবাড়ি ঘাট। এখান থেকে রাজবাড়ি ঘাট পর্যন্ত কুড়ি টাকা করে শেয়ারে ভাড়া রয়েছে। তো এই হচ্ছে টোটো, সবাই উঠে গেছে, চলো টোটোতে উঠি। আর এখন আমরা পৌঁছাবো আগে রাজবাড়ি ঘাট।
হাত পা হাত পা করে মারবে গাড়ি ওর বলছি আয় হয়ে যাবে। এরা মামার সাথে ম্যাচিং হয়ে যাবে আমার।
আমরা স্টেশন থেকে এসে পৌঁছালাম রাজবাড়ি ঘাট। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো রাজবাড়ি ঘাট। আর স্টেশন থেকে সময় লাগলো প্রায় দশ থেকে পনেরো মিনিট। আর চলো এখন তোমাদের একটু রাজবাড়ি ঘাটটা দেখিয়ে দিই। এই হচ্ছে রাজবাড়ি ঘাট। এখানেই হচ্ছে সেই ভাসান হয় দুর্গাপুজোর সময়। তো ভাসানের জন্য দেখতে পাচ্ছ ঠাকুর নৌকার মধ্যে বোটে নামানোর জন্য সিস্টেম করে দেওয়া হয়েছে। সামনেই বয়ে চলেছে ইচ্ছামতি নদী, আর ওপারেই রয়েছে ওপার বাংলা মানে বাংলাদেশ। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর বসার জায়গা রয়েছে। ওপারেই দেখা যাচ্ছে বাংলাদেশ। এই দেখো বাংলাদেশের বাড়িঘর।
এভাবেই তোমরা কলকাতা থেকে খুব সহজে চলে আসতে পারবে টাকিতে। তো আমাদের প্রথমে শিয়ালদহ থেকে টাকি পর্যন্ত আসতে লাগলো কুড়ি টাকা, আর ওখান থেকে আবার এই রাজবাড়ি ঘাট পর্যন্ত আসতে লাগলো হচ্ছে কুড়ি টাকা। তোমরা শিয়ালদহ থেকে টোটাল চল্লিশ টাকা ব্যয় করে পৌঁছে যেতে পারবে এই বাংলাদেশ সীমান্ত বর্ডারে টাকিতে। এরপরে যদি মনে করো সাইট সিন করতে যাও, তো এখানে প্রচুর টোটো রয়েছে সাইট সিন করার জন্য। আর এছাড়াও যদি মনে করো যে একদিন এই টাকিতে থাকবে, তো তাতেও কোনো চিন্তা নেই। লাইন ধরে এখন প্রচুর হোটেল হয়ে গেছে, আর ওদিকে নদীর পাড় ধরে গেলে প্রচুর হোটেল রয়েছে। তো তোমরা চাইলে এখানে একদিন থাকতে পারো, থেকে পুরো টাকিটাকে উপভোগ করতে পারো। আর তোমরা যদি মনে করো যে এখানে কোথায় খাওয়া দাওয়া করবে, তো তার জন্য এখানে পাশে প্রচুর দোকান রয়েছে পরপর, ব্রেকফাস্ট লাঞ্চ সব কিছুই এখানে পাওয়া যায়। এই দেখো লাইন ধরে প্রচুর দোকান রয়েছে এখানে, ব্রেকফাস্ট লাঞ্চ সব কিছুই তোমরা পেয়ে যাবে।
আসুন, লুচি হবে, পরোটা হবে, ডিম টোস্ট হবে, বাটার টোস্ট হবে, হ্যাঁ, মাছ ভাত হবে, মাংস ভাত হবে, ডিম ভাত হবে, সবজি ভাত হবে।
ব্রেকফাস্ট ব্রেকফাস্ট লাঞ্চ মা সবজি ভাত, মাছ ভাত, মাংস ভাত এগুলো কেমন কি দাম রয়েছে?
আমাদের মাংস ভাত আছে একশো ষাট টাকা, ডিম ভাত আছে নব্বই টাকা, মাছ ভাত আছে একশো কুড়ি টাকা, সবজি ভাত আছে সত্তর টাকা।
আচ্ছা
এবার আপনার দুরকম সবজি থাকবে, দুরকম ভাজা থাকবে, ডাল থাকবে। এরপরে মাছ খেলে মাছ, মাংস খেলে মাংস, ডিম খেলে ডিম, চাটনি পাঁপড় থাকবে।
আচ্ছা, আর ব্রেকফাস্টে কী কী পাওয়া যায়?
ব্রেকফাস্টে লুচি আছে, পরোটা আছে, ডিম টোস্ট আছে, বাটার টোস্ট আছে, ঘুগনি মুড়ি আছে, পাউরুটি ঘুগনি আছে, চা আছে, কফি আছে।
বাহ, দোকানের নামটা দেখিয়ে দিই একটু, লোকনাথ বাবা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
লোকনাথ বাবা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
এখানে তোমরা এত কিছু আইটেম পেয়ে যাবে। এছাড়াও পাশে অনেক দোকান রয়েছে যেখান থেকে তোমরা তোমাদের ব্রেকফাস্ট লাঞ্চ কমপ্লিট করতে পারো। আর চলো এখন আমরা একটা টোটো বুক করেছি, তো এই টোটো করে আমরা এখানে সাইট সিন করবো, আবার এখানে আসবো, এখানে এসে দুপুরের লাঞ্চ করব। তো চলো এখন আগে বেরোনো যাক সাইট সিনে। এখানে যেই খাওয়ার দোকানগুলো দেখালাম, এই খাওয়ার দোকানগুলো পরপর ফেলে এসে এই জায়গাটায় আরেকটা এরকম স্পেস রয়েছে যেখানে তোমরা দাঁড়িয়ে ইচ্ছামতি নদীর সুন্দর মিষ্টি হাওয়া উপভোগ করতে পারবে। আর এদিকে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, কিন্তু দুঃখের বিষয় ওয়াচ টাওয়ারটা এখন বন্ধ রয়েছে। আর এই ফাঁকা জায়গার মধ্যে সামনেই রয়েছে লেখা সেই I love Taki, যেখানে মানুষ ফটো তোলে। এই পাশে দেখতে পাচ্ছ প্রচুর হোটেল হয়ে গেছে, এই যে বড় বড় সব হোটেল। আর এখন আমরা এই I love টাকির কাছে ফটো তুলবো। যদিও বা শীতের সময়, তাও এখন রোদে এমন চড়াও রোদ যে গা হাত পা পুরো জ্বালা জ্বালা করছে। তো এখন এখানে একটু ফটো ফটো তুলবো, তারপর আমরা সাইট সিনে বেরিয়ে যাব। আর এখানে বিকেলবেলাটা বসতে ভীষণ ভালো লাগবে তোমাদের, একটু যদি টাইম স্পেন্ড করো তো ভীষণ তোমাদের ভালো লাগবে। তো আপাতত এখন ফটো তোলা যাক, তারপরে সাইট সিনে বেরোবো। তো এই দাদার টোটো করে আমরা বেরিয়ে পড়েছি সাইট সিনের জন্য। তো যে মিডিলের যে সাইট সিনটা ছিল, যেটা পাঁচশো টাকা প্রাইস, সেই সাইট সিনটা করতে এখন আমরা বেরিয়ে পড়েছি।
আমরা চলে এসেছি আমাদের সাইট সিনের প্রথম স্পটে। তো এটা হলো ঘুরনো নলকূপ। এই যে এটা হচ্ছে ঘুরনো নলকূপ। এটা আগে হাতে ঘুরিয়ে আর কি জল তোলা হতো। তো এটা এখন পিকনিক স্পটে পরিণত হয়েছে। এখানে তোমরা গাড়ি নিয়ে এসে পিকনিক পিকনিক করতে পারো। পুরো ফাঁকা জায়গা রয়েছে। আর এদিকে একটা পুকুর রয়েছে, চেয়ার টেবিল পাতা আছে, সুন্দর একটি জায়গা সাজানো গোছানো। এখন আমরা চলে এসেছি আমাদের সাইট সিনের দ্বিতীয় স্পটে। তো এই জায়গার নাম হলো বিসর্জন বাড়ি। বিসর্জন বইয়ের শুটিং হয়েছিল, তারপর থেকে এই জায়গার নাম হয়ে গেছে বিসর্জন বাড়ি। তো তোমরা অনেকেই হয়তো দেখেছো, অনেকে দেখোনি। তো এই বাড়িতেই সেই শুটিংটা হয়েছিল, তো যার জন্য এটার নাম হয়ে গেছে বিসর্জন বাড়ি। সবুজ প্রকৃতি, আর এদিকে রয়েছে একটা পুরনো ঘর, নানা রকম গাছ ভর্তি। এদিকে রয়েছে একটা পুকুর, আর এদিকে পুরো ফাঁকা জমি, বিভিন্ন ধরনের গাছপালা ভর্তি এখানে রয়েছে। আর এখানের প্রকৃতিটা একটু অনুভব করি, তারপর আবার আমরা বেরিয়ে যাব আমাদের নেক্সট স্পটের উদ্দেশ্যে। চলে এসেছি আমাদের সাইট সিনের তিন নম্বর স্পট, সেটা হলো মিনি সুন্দরবন। তো আমাদের টোটো ওই আগেটা পর্যন্ত আমাদের নামিয়ে দিয়েছে, আর ওখানে একটা ক্যাম্প মতো আছে যেখানে ভিডিও করা যাবে না, তাই ভিডিও করতে পারিনি। ওখানে তোমাদের আধার কার্ড জমা দিয়ে তারপরই তোমরা এই ভেতরে এন্ট্রি করতে পারবে। তো আমরা আমাদের ওখানে আইডি কার্ড জমা দিয়ে এই ভেতরে প্রবেশ করলাম। আর এখান থেকে রয়েছে ভ্যান সিস্টেম, টোটো সিস্টেমও রয়েছে। তো এখান থেকে ভ্যান বা টোটো করে তোমাদের পৌঁছাতে হবে পুরো মিনি সুন্দরবনের কাছে। এখান থেকে মোটামুটি এক দেড় কিলোমিটারের মতো রাস্তা। তো তোমরা চাইলে হেঁটেও যেতে পারো, অথবা এই টোটো বা ভ্যানে করেও যেতে পারো। তো দেখি এখান থেকে টোটো বা ভ্যানে কত কি ভাড়া পড়ছে তোমাদেরকে জানাচ্ছি। তো আমরা একটা ভ্যান নিয়ে বেরিয়ে পড়েছি মিনি সুন্দরবনের উদ্দেশ্যে। আর এখান থেকে কতক্ষণ টাইম লাগে মিনি সুন্দরবনের কাছে যেতে? পাঁচ মিনিট মতো সময় লাগে এখান থেকে। তো ভ্যান ভাড়া আমাদের পড়লো যাওয়া দশ টাকা আর আসা দশ টাকা, তো টোটাল কুড়ি টাকা প্রতিজন লাগবে। আমরা ভ্যানে করে চলে আসলাম ঠিক মিনি সুন্দরবনের কাছে। আর এখানেই রয়েছে ওটা টিকিট কাউন্টার। তো ওখানে প্রবেশ মূল্য রয়েছে দশ টাকা করে প্রতিজন। তো চলো আমরা আমাদের টিকিটটাকে কেটে নিই, তারপর আমরা ভেতরে প্রবেশ করব। এই রয়েছে টিকিট কাউন্টার।
Mini Sundarban. এই যে টিকিট কেটে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি মিনি সুন্দরবনের ভেতরে। সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে দুজন গুন্ডা সেজেছে, দেখি মুখটা, এই যে লাল আর নীল, লাল নীল, ডিজুম ডিজুম।
মিষ্টি আমি সবুজ।
এ আমরা প্রবেশ করছি এখন মিনি সুন্দরবনে। দুধারে ম্যানগ্রোভ অরণ্য আর মাঝখান দিয়ে সরু এরকম ব্রিজ, অ্যাডভেঞ্চারাস একটা জায়গা, দারুণ লাগছে। আর এই হচ্ছে আমাদের মিষ্টিমা দৌড়ে আসছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দৌড়ে আসো, দৌড়ে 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 দৌড়ে, এই দৌড়ে দৌড়ে, এই ধর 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 ধর, এই মিষ্টিমাকে ধর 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 ধর। আমার কেমন লাগছে জল, কি সুন্দর। হুম, এই রাস্তাটা দিয়ে এরকম সোজা এলাম। তো সোজা আসার পরে এরকম একটা জায়গা রয়েছে, তো এই জায়গায় তোমরা একটু বসে রেস্ট নিতে পারো। আর এই জায়গা থেকে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, একটা বাঁ দিকে চলে গেছে আর একটা এরকম সোজা চলে গেছে। তো বাঁ দিকে সোজা চলে যাচ্ছে ইচ্ছামতি নদীর পাড়, যেখান থেকে তোমরা ওপারে বাংলাদেশ দেখতে পাবে। আর এই রাস্তাটা সোজা চলে গেছে ওয়াচ টাওয়ারের দিকে। তো প্রথমে আমরা বাঁ দিকটা যাব, গিয়ে আগে ওই দিকটা দেখবো, তারপর আবার এখানে এসে এদিকে সোজা যাব ওয়াচ টাওয়ারের দিকে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এইগুলো হচ্ছে গোলপাতা গাছ। হ্যাঁ, তো এগুলোর পাতা লম্বা হলেও কী হবে, এই গাছের নাম হচ্ছে গোলপাতা। তো এই গোলপাতা গাছ এখানে চারিদিকে ভর্তি, তাই এই অরণ্যের নামও গোলপাতা অরণ্য নামেও পরিচিত। তো আর যেহেতু চারিদিকে হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, তাই এই জায়গাটার নাম হলো মিনি সুন্দরবন। তো এখন চলো যাওয়া যাক, আগে বাঁদিক দিয়ে আমরা সোজা যাব নদীর পাড়ের দিকে। মিনি সুন্দরবনে ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা কঠোরভাবে নিষিদ্ধ।
এই যে ব্লগার এসে
চলো।
এবার আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। ওই দিকটা থেকে ঘুরে এলাম আর একটু ফটো ফটো তুললাম। আর এবার আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। ওখানে একটা ওয়াচ টাওয়ার আছে, একদম ওপর থেকে পুরো মিনি সুন্দরবনের ভিউটা ভালো পাওয়া যায়। তো সেখানেই যাচ্ছি, ওয়াচ টাওয়ারে উঠবো, তোমাদের ওপর থেকে পুরো ভিউটা দেখাচ্ছি। এবার বেরিয়ে যাব এখান থেকে, মিনি সুন্দরবন থেকে বেরিয়ে আমাদের টোটোর কাছে যাব, কারণ এখন আমাদের দুটো স্পট বাকি রয়েছে। আমরা এখন চলে এসেছি আমাদের সাইট সিনের চতুর্থ নম্বর স্পটে। আর এখন আমরা এসেছি জেনারেল শঙ্কর রায়ের আর কি বাড়িতে। ইনি ছিলেন হচ্ছে আমাদের যে সৈন্যদলের প্রধান, এটা হচ্ছে ওনার বাড়ি। আর পেছনেই রয়েছে দুর্গা দালান, সেখানেও যাব। আর এই বাড়িতে একটা ফেমাস শুটিং হয়েছিল, সেটা হচ্ছে গয়নার বাক্স, যে বাংলা বইটা, সেই গয়নার বাক্স বইয়ের শুটিং হয়েছিল এই বাড়িতেই। তো এই যে এই দরজাগুলো এখন বন্ধ রয়েছে, কিন্তু শুটিং যখন হয় তখন খুলে দেওয়া হয়। অনেক পুরনো বাড়ি, বুঝতেই পারছো তোমরা। এই রাস্তা দিয়ে আমরা যাব, গিয়ে ডান দিকে ঘুরে যাব। সেখানে রয়েছে ওনার দুর্গা দালান। এখানে রয়েছে একটা তুলসী মন্দির, আর এটাই হচ্ছে দুর্গা দালান। এখানেই দুর্গাপুজো হতো বড় করে। আমরা চলে এসেছি আমাদের সাইট সিনের পঞ্চম এবং অন্তিম স্পটে। আমরা এখন চলে এসেছি জোড়া শিব মন্দিরে। এই হচ্ছে জোড়া শিব মন্দির, সামনেই রয়েছে বিশাল একটা পুকুর, আর এই রয়েছে পরপর দুটো শিব মন্দির, তাই এই জায়গার নাম জোড়া শিব মন্দির। তো এই মন্দিরে শিব ঠাকুরের বাবা রুদ্র রূপে বিরাজিত। আর এইদিকে আরেকটা মন্দির রয়েছে, এটা তোমাদের একটু দেখাই।
আর এই মন্দিরে হচ্ছে শিব ঠাকুর বাবা ভৈরব রূপে বিরাজিত। বেশ সুন্দর চারিদিকটা, জায়গাটা দারুণ। একটা পুকুর সামনে, এখানে এখানকার লোকাল মানুষজন স্নান করছে। এই পুকুরে কিন্তু প্রচুর মাছ রয়েছে যা দেখতে পাচ্ছি। পুরো সাইট সিন করে আবারও চলে এসেছি এই রাজবাড়ি ঘাটের সামনে। আর এখানে আমরা একটু লাঞ্চ করব, একটু এখানে বসবো, বিকেলটা সময় কাটাবো, তারপর আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব আমাদের স্টেশনের দিকে। আর তোমাদের আরেকটা কথা বলা হয়নি, সেটা হলো ওই যে দেখতে পাচ্ছ ওখানে বোটগুলো দাঁড়িয়ে আছে, এই দেখাই তোমাদের একটু। এই যে বোটগুলো দেখা যাচ্ছে, এই বোটে করে কিন্তু এখানে নদীতে ঘোরানো হয়, সাইট সিন করানো হয়। তো সেখানে একটা সাইড রয়েছে হাজার টাকা, আর দুটো সাইড ঘুরলে রয়েছে আঠেরোশো টাকা ভাড়া। তো এখানে আট থেকে দশজন একটা করে বোটে তোলা হয়। তো আমরা তো চারজন রয়েছি, সেইভাবে অনেক খরচা পড়ে যাবে। তোমরা যদি একসাথে গ্রুপে আসো অনেকজন, তো তোমরা অবশ্যই এই বোট ভ্রমণ করো। আর বোটে চড়তে ভীষণই ভালো লাগে। আমাদের লাঞ্চ কমপ্লিট। আর আমরা এই যে পার্কিং লট আছে, সেই পার্কিং লটের সামনে একটা রেস্টুরেন্ট ছিল, তো রাজবাড়ি রান্নাঘর, সেখান থেকে আজকে আমাদের আমরা লাঞ্চটা করলাম। বেরিয়ে যাব স্টেশনের উদ্দেশ্যে। আমরা ট্রেন ধরবো, আমাদের ট্রেন রয়েছে চারটে উনষাটে, আর এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে, এখন অনেক টাইম রয়েছে। আমরা এখন এই ঘাটের ধারে বসবো, একটু উপভোগ করব ইচ্ছামতি নদীর যে সুন্দর ঠান্ডা বাতাস, সেটা একটু উপভোগ করব, সময় কাটাবো, গল্প করব। তারপর আমরা আবার বেরিয়ে যাব আমাদের বাড়ির পথে। তো আজকের এই টাকির ভিডিও এই পর্যন্তই। তো তোমাদের এই টাকির একদিনের ভ্রমণ তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করে দিও যাদের পরবর্তী ট্যুর taki হতে চলেছে। এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর আমার ডেসক্রিপশানে পুরো আমাদের যা আজকে একদিনের খরচ হলো সেই খরচটা দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো যে আমাদের একদিনে কত খরচ হলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।